আমাদের একটা পুরনো বাড়ি আছে। আমার শ্বশুর সেখান থেকে অনেকগুলো ডৌয়া ফল, বাতামি লেবু, কাঁচকলা, দেশি কচুরলতি নিয়ে এসেছে। দেশি কচুরলতি নিয়ে এসে বড় বউ মেজ বউ বলে ডাক দিতেছিল, দেখো কি নিয়ে এসেছি তোমাদের জন্য। আমি তো দেখে খুব খুশি, ডৌয়া ফল আমার খুব প্রিয়। আমি তো খুশিতে ভিডিও করা শুরু করে দিলাম। আমার শাশুড়ি রান্নার জন্য কচুরলতি কেটে দিতেছে। আমার ভাসুরের মেয়ে কচুরলতি খেতে খুব পছন্দ করে। এখানে আমার যা শশা কেটে ধুয়ে রেখেছে। চিংড়ি মাছ নারিকেল বাটা দিয়ে রান্না করব। বাগদা চিংড়ি ভুনা করব আর কচুরলতি ভাজি করব। মাছ ভাজা বসিয়ে শশা রান্নার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। নারিকেল বাটা দিয়ে ভালো করে কষিয়ে শশা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকে প্রচণ্ড রোদ উঠেছে, অনেক গরম পড়েছে। অনেক বৃষ্টির পর আজকে রোদ উঠেছে। আমার যা বাড়িঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতেছে। ঝাড়ু দিতে গিয়ে পিপাসায় গলা শুকিয়ে গেছে আমার জায়ের। তার মেয়ে তার জন্য শরবত বানিয়ে নিয়ে এলো। এরকম এক গ্লাস শরবত খেলে কলিজাটাই ঠান্ডা হয়ে যায়। আমি এদিকে সেই রোগা পাতলা বিচি কলা বের করে দেখি পেকে গেছে, তো বসে বসে একটু খেয়ে নিচ্ছি। এ কলা রোগা পাতলা হলেও এর অনেক গুণ আছে। বিভিন্ন এলাকায় এই কলাকে আটটে কলা বা বিচি কলা বলে। শুধুমাত্র দুইটি বিচি কলা খেলে নব্বই মিনিটের কাজ করার শক্তি পাওয়া যায়। এ কলায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ক্যালোরি পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এদিকে আমার শ্বশুর পানির ট্যাঙ্কিতে গত বছরের পানি ছিল, সেই পানিগুলো বালতিতে বোতলে ভরে নিচ্ছে। সবাই হয়তো বলবেন এখন তো বৃষ্টির সিজন, তাহলে কেন গত বছরের পানি রাখছি? বৃষ্টির পানি যত পুরনো হয় ততই যেন পানিতে মজা বাড়ে। তো কথা বলতে বলতে আমার রান্না হয়ে এলো। বিকেলবেলা আমার মেয়েকে নিয়ে আমাদের বাড়ির সামনের রাস্তায় একটু আসলাম। আমার মেয়ে তো ঘুরতে খুব পছন্দ করে, খুশিতে নাচতেছিল। ওর ভাইকে দেখে আবার একটু লজ্জাও পেল। তো যাই হোক, আমি এখানে কিছু চানাচুর মেখে নিতেছি। হঠাৎ করে ঝাল ঝাল কিছু খেতে মন চেয়েছে। সবাইকে বাটিতে বাটিতে উঠিয়ে দিলাম। এখানে আমার শ্বশুরের জন্য নরম নরম পেয়ারা কিনে এনেছে আমার যা। আমার শ্বশুরের দাঁত নেই তো সে শক্ত কিছু খেতে পারে না। আমার শ্বশুর নামাজ পড়ে জায়নামাজে বসে তাসবি পড়তেছিল। আমার মেয়ে তো তসবি ধরে টানাটানি করছে, নিতে পারছে না দেখে আবার রাগ করতেছে। অনেক কথা বিড়বিড় করে বলতে শিখেছে, কিন্তু কোনো কথা স্পষ্ট এখনো বোঝা যায় না, এখনো বলতে পারে না। আমার মেয়ের জন্য দোয়া করবেন আপনারা। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আল্লাহ হাফেজ।